আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বার্ষিক পরীক্ষায় যে গণিত সকল বহু নির্বাচনী এগুলো করাবো ধাপে ধাপে, আর তোমরা প্রত্যেকটা ভিডিও দেখবা, তাহলে তোমরা ম্যাথগুলো সব পেরে যাবা। ওকে, দেখো কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থী মোট ছয়শো নম্বরের মধ্যে পাঁচশো দশ নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? তাহলে এটা তোমরা কিভাবে পারবা দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেখো শতকরা যখন তোমরা বের করবা তখন তোমরা কিভাবে করবা দেখো, এটা অ্যান্সারটা হবে পঁচাশি পার্সেন্ট। তো কিভাবে পঁচাশি পার্সেন্ট দেখো, তোমাদের দেখো মূলত হলো যে মোট নাম্বার যেটা আছে, যেমন মোট নাম্বার ছয়শো, তো তোমরা মোট নাম্বার ছয়শোকে তোমরা ছয়শোকে নিচে লিখবা, আর যত পেয়েছে এটা উপরে লিখবা, গুণন একশো দিবা। তো এটা তোমরা যদি কাটাকাটি করো দেখো শূন্য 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 কাটা, তাহলে এটা তুমি যদি করো পঁচাশি হয়ে যাবে। হ্যাঁ, তাহলে তোমরা অথবা পাঁচ, তার মানে তোমরা এই যে দুইটা শূন্য এই দুইটা শূন্য বাদ দিবা, এই দুইটা শূন্য এই দুইটা শূন্য বাদ দিবা, ছয় দিয়ে পাঁচশো দশকে ভাগ দিবা, দেখবা পঁচাশি হবে। এক কথা হলো তোমরা মূলত মোট নাম্বারটা নিচে লিখবা আর যত পেয়েছে এটা উপরে লিখবা, গুণন একশো দিবা, তাহলে তোমরা শতকরা পেয়ে যাবা যে কোনো কিছু। তারপরের প্রশ্নটা দেখো কে বলছে, আট কেজি চালের দাম চারশো আশি টাকা হলে বিশ কেজি চালের দাম কত? বারোশো টাকা, বারোশো ষাট টাকা, তেরোশো ষাট টাকা নাকি তেরোশো ষাট টাকা? ওকে, তাহলে আট কেজি চালের দাম চারশো আশি টাকা, তাহলে বিশ কেজি চালের দাম তোমরা কীভাবে বের করবা? প্রিয় শিক্ষার্থীরা দেখো বিশ কেজি চালের দাম তোমাদের কীভাবে বের হবে? আমরা আট কেজি চালের দাম হবে চারশো আশি টাকা, হ্যাঁ, তাহলে এক কেজি চালের দাম তাহলে কত হবে? আমরা আগে এক কেজি চালের দাম বের করব, এটা চারশো আশি হবে। হ্যাঁ, চারশো আশিকে আট দিয়ে ভাগ করবা তোমরা, চারশো আশিকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে ষাট হবে। ওকে, এটা আটশো চল্লিশ না, এটা চারশো আশি হবে। তাহলে তোমরা ষাট লিখবা, তারপর বিশ কেজি চালের দাম কত, তাহলে ষাটের সাথে তোমরা বিশ গুণ দিয়ে দেবা, তাহলে এই যে ছয় দোকানে বারো আর দুইটা শূন্য বারোশো, ষাট আর বিশ গুণ করলে বারোশো হয়ে যায়। তাহলে আট কেজি চালের দাম যদি চারশো আশি টাকা হয়, এক কেজি চালের দাম কম হবে, তাহলে তোমরা চারশো আশিকে আট দিয়ে ভাগ দিবা। এখানে আমি একটু ভুল লিখেছি আটশো চল্লিশ, তোমরা চারশো আশি লিখবা। ওকে, আর বিশ কেজি চালের দাম বেশি হবে, এই জন্য ষাটের সাথে বিশ গুণ হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো ষাটটি পেন্সিলের মূল্য পঁয়ত্রিশ টাকা এবং পাঁচটি কলমের মূল্য পঞ্চাশ টাকা, তাহলে এক ডজন পেন্সিল এবং এক ডজন কলম কিনতে কত টাকা লাগবে? এটা তোমরা কিভাবে বের করবে দেখো, যে ষাটটি পেন্সিলের মূল্য পঁয়ত্রিশ টাকা, তাহলে আমার একটি পেন্সিলের মূল্য কম হবে, আমি সাতকে পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ দেবো, তাহলে পাঁচ টাকা বের হবে। আর এক ডজন বা বারোটি পেন্সিলের মূল্য তাহলে কত হবে? তাহলে বারোটি পেন্সিলের মূল্য বেশি হয়ে যাবে, তাহলে আমরা পাঁচ আর বারো গুণ করব, তাহলে পাঁচ বারো ষাট টাকা হয়ে গেল। আবার পাঁচটি কলমের মূল্য পঞ্চাশ টাকা, তাহলে একটি কলমের মূল্য কত হবে? পঞ্চাশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ দিই তাহলে দশ টাকা হবে। তাহলে আমাদের বারোটি কলম বলছিল, এক ডজন বলছিল, তাহলে বারোটি কলমের মূল্য হবে বারো আর দশ গুণ করলে একশো বিশ। তাহলে আমার এক ডজন বা বারোটি পেন্সিলের মূল্য ষাট টাকা আর বারোটি কলমের মূল্য একশো বিশ টাকা, দুইটা যোগ করলে কত হবে? ষাট আর একশো বিশ যোগ করলে একশো আশি টাকা, তাহলে আমাদের উত্তর হবে একশো আশি টাকা। ওকে, তাহলে এখানে দেখো ষাটটি পেন্সিলের মূল্য পঁয়ত্রিশ টাকা আর পাঁচটি পেন্সিল কলমের মূল্য পঞ্চাশ টাকা হলে এক ডজন পেন্সিল আর এক ডজন কলমের মূল্য হবে কত? আশি টাকা হবে উত্তর। হ্যাঁ, এরপরে দেখো এক একশো ডেসিমিটার কত মিটার? একশো ডেসিমিটার কত মিটার, মানে এক মিটার, দশ মিটার, বিশ মিটার না পঁচিশ মিটার? তার মনে রাখবা এটা আমরা কিভাবে করব দেখো, দেখো দশ ডেসিমিটার হলো এক মিটার, দশ ডেসিমিটার হলো এক মিটার, তাহলে একশো ডেসিমিটার কত হবে? একশো ডেসিমিটারকে আমরা একশোকে দশ দিয়ে ভাগ দিব, তাহলে পাবো দশ মিটার। ওকে, দশ মিটার। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা দেখো নিচের কোনটি ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক? তাহলে ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের এককে মিটার, ডেসিমিটার, হাত নাকি ইঞ্চি? দেখো ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হলো ইঞ্চি, তাহলে তোমাদের উত্তরটা কি হবে? ইঞ্চি। তারপর দেখো five A plus three B ভাগ টু মাইনাস ফোর সি, এই রাশিটিতে বি এর সহগ কত? প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এই বি এর সহগটা বের করবো, এখানে বি এর সহগটা কত? দেখো তিন আছে, হ্যাঁ, তাহলে বি এর সহগ হবে থ্রি। তোমরা কিভাবে বের করবে এটা? দেখো থ্রি বিতে বি এর সহগ হলো থ্রি, তাহলে অ্যান্সারটা হলো থ্রি। প্রিয় শিক্ষার্থীরা তারপরে দেখো আমরা পরের ম্যাথটা করব। সামিয়া তার ভাইয়ের জন্য চারটা এবং এক সংখ্যক বন্ধুদের প্রত্যেকের জন্য দুইটা করে চকলেট কিনেছে, সে মোট কতটি চকলেট কিনেছে? তাহলে আমরা ভাইয়ের জন্য চারটা আর এক সংখ্যক বন্ধুর জন্য যেহেতু দুইটা করে চকলেট কিনছে, তাহলে একজন এক সংখ্যক বন্ধুর জন্য দুইটা করে চকলেট কিনছে, তাহলে একজনের জন্য দুইটা কিনছে, তাহলে এক সংখ্যক বন্ধুর জন্য টু এক্স চকলেট কিনছে আর ভাইয়ের জন্য কিনছে চারটা, তাহলে হবে two X plus four, two X plus four. তাহলে তোমরা কী করবো, অ্যান্সারটা কী হবে আমাদের? তাহলে অ্যান্সারটা হবে two X plus forty. Okay প্রিয় শিক্ষার্থীরা দেখো তারপরেরটা দেখো, এরপরের ম্যাথটা দেখো তোমরা কি বলছে যে একটি ডিমের মূল্য এক্স টাকা এবং এক হালি কলার মূল্য তিরিশ টাকা, তাহলে এক ডজন ডিমের মূল্য আর এক হালি কলার মূল্য একত্রে একশো চুয়াত্তর টাকা, তাহলে এক্স এর মান কত? আমি একটা ডিমের মূল্য এক্স টাকা আর এক হালি কলার মূল্য দিচ্ছে তিরিশ টাকা, এখন এক ডজন ডিমের মূল্য আর এক হালি কলার মূল্য একশো চুয়াত্তর টাকা চাইছে, তাহলে একটি ডিমের মূল্য যদি এক্স টাকা হয় তাহলে এক ডজন মানে বারোটি ডিমের মূল্য হবে বারো এক্স টাকা, বারো এক্স যোগ এক হালি কলা হবে একশো চুয়াত্তর, তাহলে এক হালি কলা আবার তিরিশ, তাহলে বারো এক্স যোগ তিরিশ সমান সমান হবে একশো চুয়াত্তর। তাহলে এখান থেকে তোমাকে অঙ্ক করে বের করতে হবে। হ্যাঁ, তাহলে তুমি কীভাবে বের করবে দেখো, এই যে বারোটি ডিমের মূল্য বারো এক্স টাকা, যেহেতু এক ডজন ডিমের মূল্য বলছিল এক একটি ডিমের মূল্য এক্স টাকা, তাহলে বারোটি ডিমের মূল্য বারো এক্স টাকা, আর এক হালি কলার দাম হলো তিরিশ টাকা, তাহলে মোট দাম ওরা বলছিল একশো চুয়াত্তর টাকা, তাহলে এই যে বারো এক্স যোগ তিরিশ সমান সমান একশো চুয়াত্তর, তাহলে আমরা এই প্লাস তিরিশটা এপাশে মাইনাস তিরিশ করে দেবো, তাহলে একশো চুয়াত্তর থেকে তিরিশ বা বিয়োগ করবো একশো চুয়াল্লিশ হবে, বারো এক্স সমান সমান একশো চুয়াল্লিশ, আর এপাশে এক্সের সাথে যে বারো আছে গুণ ছিল বারোটা, এই বারো দিয়ে আমরা একশো চুয়াল্লিশকে ভাগ করে ফেলছি। প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবা এক পাশে যোগ আরেক পাশে গেলে বিয়োগ হয়ে যায়, এক পাশের গুণ আরেক পাশে গেলে ভাগ হয়ে যায়, তাহলে একশো চুয়াল্লিশকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে বারো হয়ে যাবে, তাহলে উত্তর হবে বারো। প্রিয় শিক্ষার্থীরা দেখো যে three by two X plus nine equal fifteen, এই সমীকরণটি সমাধান করলে এক্স এর মান কত হবে?
তাহলে এর এক্স এর মান কত হবে এটা বের করতে হবে আমাদেরকে। তাহলে দেখো টু থ্রি ফোর নাকি ফাইভ এটা হবে। তাহলে দেখো three by two x plus nine সমান সমান ফিফটিন। আমরা এখানে যে প্লাস নাইনটা এপাশে মাইনাস নাইন করেছি, দেখো পনেরো থেকে নয় বাদ দিলে ছয় হয়ে যায়। হ্যাঁ, তারপর আমরা এই যে টু টুটা এই পাশে দেখো টুটা এই পাশে ভাগ আছে, এ পাশে আমরা গুণ করে দিয়েছি, এই যে টুর সাথে গুণ করে দিয়েছি। তাহলে উপরে থ্রি আর এক্স থ্রি এক্স আর এ পাশে টুটা ভাগ ছিল, ভাগটা এ পাশে গুণ করে দিয়েছি। তাহলে থ্রি এক্স সমান সমান ছয় দুগুণ বারো, তাহলে এক্স থ্রি এক্স এর মান বারো, তাহলে এক্স কত হবে, এই যে থ্রি গুণ আছে এ পাশে বারোকে চার তিন দিয়ে ভাগ করলে চার হয়ে যায়, আমরা এক্স এর মান হবে চার। তাহলে এভাবে তোমরা আনসারটা হবে চার। প্রিয় শিক্ষার্থীরা দেখো এরপর তোমরা কি করবা, আয়তাকৃতি একটি পুকুরের প্রস্থ এক্স মিটার, প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দশ মিটার বেশি, পুকুরটির পরিসীমা একশো মিটার হলে এর দৈর্ঘ্য কত মিটার? তাহলে এটা তোমাকে বের করতে বলছে, ষাট, পঞ্চাশ, চল্লিশ না তিরিশ মিটার। তুমি কিভাবে, এটার উত্তর হবে তিরিশ মিটার। এখন কিভাবে হলো উত্তরটা দেখো, পুকুরের দৈর্ঘ্য প্রস্থ ছিল আমাদের এক্স মিটার, তাহলে ওরা প্রস্থ যেহেতু এক্স মিটার আর প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দশ মিটার বেশি, তাহলে দৈর্ঘ্য হবে কত, এক্স প্লাস টেন। এখন আমরা তো জানি পরিসীমা সূত্র two into length plus width, মানে দৈর্ঘ্য যোগ প্রস্থ। পরিসীমা সূত্র টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান আমরা কি পরিসীমার মান দিচ্ছি একশো, টু দৈর্ঘ্যের মান হলো এক্স প্লাস টেন আর প্রস্থ হলো এক্স, তাহলে এক্স এই যে এক্স আর এক্স প্লাস টেন এই দুইটা যোগ করে সমান সমান হবে একশো। তাহলে আমরা এক্স আর এক্স যোগ করলে হবে টু এক্স, বাকি সব ঠিক রাখছি দেখো টু এক্স। এবার এই টু দিয়ে এটাকে গুণ করে দিছে, টু আর টু এক্স গুণ করলে দুই দুগুণ চার এক্স, আবার টু দিয়ে দশকে গুণ করছি দশ দুগুণ বিশ সমান সমান একশো। তাহলে এবার দেখো এই প্লাস বিশ এ পাশে কী করবো আমরা মাইনাস বিশ করে দিব, তো ফোর এক্স সমান সমান একশো থেকে বিশ বাদ দিলে তাহলে হবে আশি, তাহলে ফোর এক্স সমান সমান এইটটি। এবার দেখো তাহলে এই যে ফোরটা যে গুণ ছিল পাশে ভাগ করে দিচ্ছে চার বিশ আশি, বিশ হয়েছে, তাহলে দৈর্ঘ্য হবে, তার মানে আমরা এক্স এর মান পাইছি টোয়েন্টি, তাহলে এক্স এর মান যদি টোয়েন্টি হয় তাহলে এক্স প্লাস দৈর্ঘ্য ছিল আমাদের এক্স প্লাস টেন, তাহলে আমরা এক্স এর জায়গায় টোয়েন্টি প্লাস টেন সমান সমান হবে থার্টি, তাহলে আমাদের উত্তর কত হবে থার্টি মিটার। প্রিয় শিক্ষার্থীরা তারপরের ম্যাথটা দেখো, তারপরের ম্যাথটা কি বলছে যে দুইটি তল পরস্পর ছেদ করলে কি উৎপন্ন হয়। মনে রাখবা দুইটি তল যদি পরস্পর ছেদ করলে তাহলে বিন্দু, রেখা, সমতল না রশ্মি এগুলো উৎপন্ন হয়। মনে রাখবা রেখা, দুইটি তল ছেদ করলে মনে রাখবা কি তৈরি হয়, একটা রেখা তৈরি হয়। আর দুইটা রেখা যদি কোনো জায়গায় ছেদ করে তাহলে একটা বিন্দু তৈরি হয়, এটা মনে রাখবা। তোমার দুইটি তল ছেদ করলে রেখা তৈরি হয়, আর দুইটি রেখা ছেদ করলে বিন্দু তৈরি হয়।